হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে তো আমি সিকিম যাওয়ার একটা ভিডিও শেয়ার করেছি, বাট সিকিমে গিয়ে আরও যেই দুদিন আমরা ছিলাম, কোথায় গেলাম, কী কী করলাম সেটা কিন্তু শেয়ার করা হয়নি। তো যাই হোক, আমরা কিন্তু দ্বিতীয় দিন মর্নিং মর্নিং একদম ব্রেকফাস্ট সেরে নিয়ে বেরিয়ে পড়লাম। আর ওয়েদারটা একবার দেখো, খুব কিন্তু বাজে ছিল। তো যাই হোক, কিছুই করার নেই, যেমনই ওয়েদার হোক না কেন, আমরা তো এসেছি বেড়াতে, ঘরের মধ্যে বসে থাকতে কিন্তু একবারেই নয়। তাই প্রথমে আমরা যেখানে চলে এলাম সেটা তোমরা দেখেই হয়তো বা যারা চেনো তারা বুঝেই গেছো, সেটা হলো স্কাই ওয়াক। তো বেড়াতে আমি ভীষণ ভালোবাসি, অনেকের বেড়ানোর ভিডিও দেখি আর ভাবি কবে আমি এইসব জায়গায় যাব। তো যাই হোক, আজকে একটা জায়গায় তো চলে এসেছি। তো প্রথমেই কিন্তু দেখো এখানে আমাদের জুতোগুলো রাখতে হলো, তারপরেই কিন্তু এটা আমরা ঘুরবো। তো জুতো রেখে এই যে আমরা চলে এসেছি। আর এই যে অনেকের ভিডিওতে দেখি এই রকম কাচের ব্রিজে হাঁটতে আমারও খুব ইচ্ছে করতো, তো আজকে আবার শখ পূরণ হয়ে গেল। আর একদম দেখো এইখানে পৌঁছাতেই ওয়েদারটা হালকা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে, মানে অতটা আর মেঘলা নেই। তারপরে তো এইবার বুদ্ধর সেই মূর্তিটা দেখার জন্য কিন্তু এবার ওপরে উঠবো। এখানে কিন্তু প্রায় একশোর ওপরে সিঁড়ি রয়েছে, তো সেইটাই দিয়ে এবার আমরা ওপরে উঠে গেলাম। তারপরে এই যে একদম সামনে অপরূপ দৃশ্য। তারপরে আমি একদম ভেতরে ঢুকিনি, পুরো চারি সাইডটা ঘুরে নিয়েছি। তারপরে আমি যা কীর্তি করেছি তা ভীষণই হাস্যকর। আসলে হয়েছে কি, ভেতরে কিন্তু কোনো ক্যামেরা অ্যালাউ নেই, কিন্তু আমি ক্যামেরা অন করেই ভেতরে ঢুকে গেছিলাম। আর দেখো তোমরাও কিন্তু আমার সাথে সাথে কিন্তু দর্শন করতে পারছো। তো যাই হোক, এখানে আমাকে পরে নিষেধ করা হলো, আর আমি তো পুরো ভয় খেয়ে গেছিলাম। আসলে ঢোকার আগে অলরেডি লেখা আছে জুতো খুলে অন ক্যামেরা সব কিছুই কিন্তু নিষেধ। তো আমি যখন করেই ফেলেছি তাই তোমাদের সাথে আমি কিন্তু শেয়ারও করে ফেললাম। কেমন লাগছে বলো? ইস, অপরূপ কিন্তু এই দৃশ্য, খুব ভালো লাগলো। আর বাইরে এসে দেখো একবার ওপর থেকে ভিউটা, উফ কি যে সুন্দর লাগছে। হ্যাঁ, হয়তোবা ওয়েদারটা একটু খারাপ। তো যাই হোক, সেখান থেকে আমরা বেরিয়ে এবার আর একটা জায়গায় যাচ্ছি, আর সেইটা হলো এমন একটা জায়গা যেখানে
হাঁটতে হাঁটতে শেষ, পা গেল পা।
সত্যি বন্ধুরা, আমি সিঁড়িতে উঠে গেলাম, যা আমার পায়ে লাগেনি, কিন্তু এই জায়গায় আসতে গিয়ে আমার পা পুরো ব্যথা হয়ে গেছে, মানে পুরো এক ঢালা রাস্তা আর ইয়া উঁচু একদম। তো যাই হোক, পৌঁছে গেছি আমরা কিন্তু আর একটা মনস্ট্রিতে। কিন্তু এসে খুব ভালো লাগলো। আর সত্যি বলতে নামার সময় মনে হচ্ছিল একবার যদি কোনো কারণে পড়ে যায় তো গড়তে গড়তে কিন্তু একদম নিচে চলে যাব। তারপরে আমরা চলে এলাম বার্ড পার্কে। এখানে এসে খুব ভালো লাগলো। আর এই পার্কে ঢুকতে কিন্তু একশো টাকা করে নিল টিকিট। তো যাই হোক, প্রথমেই দেখলাম একটা বড় টাওয়ার, তারপরে দেখো এই যে এইভাবে ব্রিজ করা রয়েছে, আর ব্রিজ ব্রিজ করেই কিন্তু আমাদেরকে নিচে ওপরে সাইড ঘুরতে হবে। তো যাই হোক, এখানে কিন্তু সত্যি বলতে বাচ্চারা ভীষণ খুশি পাবে, আনন্দ করবে।
এত ঝাপসা
এই বড় বড়।
বাবা, এই লালটা দেখ।
পুরো পার্ক আমাদের ঘোরা কিন্তু একদম কমপ্লিট। তো এই ছিল আমাদের সকাল নটা থেকে শুরু করে প্রায় দুটো পর্যন্ত সাইট সিন ঘোরা। তারপরে আমরা যেটা করলাম সেটা হোটেলে ফিরে এলাম। তারপরে আমরা ওখান থেকে লাঞ্চ সেরে নিয়ে আরও কোথায় কোথায় গেলাম তার ভিডিও এটাতে আমি দিলাম না, নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে।